ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা মানবজাতির অনন্ত জ্ঞানের এক মহাগ্রন্থ। ভগবদ্গীতা মনুষ্য জাতির এক অনন্ত দর্শন। এটি একমাত্র অপরিসীম জ্ঞানের ভাণ্ডার, যা সমগ্র জীবনব্যাপী চর্চা করলেও এই অনন্ত জ্ঞানের অন্ত নির্ধারণ করা সম্ভব নয়। ভগবদ্গীতা আঠারোটি অধ্যায়ে বিস্তৃত সাতশোটি শ্লোকের এক সম্পূর্ণ জীবন দর্শন। শ্রীমদ্ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত মহাজ্ঞানের এক অপার ভাণ্ডার, যা আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য অনুধাবন করতে সাহায্য করে। এটি আমাদের চিরন্তন সত্য, পরম শান্তি ও মুক্তির পথ দেখায়। কিন্তু প্রতিদিন ভগবদ্গীতার সব শ্লোক পাঠ এবং তার গভীর অর্থ অনুধাবন করা সবার পক্ষে সম্ভব নাও হতে পারে। তাই আজকের ভিডিওতে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের সার সংক্ষেপ গদ্যাকারে আপনাদের সামনে উপস্থাপন করার প্রয়াস করছি। আশা করছি যে এই অনুভূতিগুলো আপনাকে ভগবদ্গীতার প্রকৃত অর্থ বোঝার দিশা দেখাবে এবং ভগবদ্গীতার অনন্ত জ্ঞান চর্চার পথ প্রসারিত হবে। আসুন প্রবেশ করি সেই মহাজ্ঞানের ভাণ্ডারে। ছচল্লিশটি শ্লোক বিশিষ্ট গীতার প্রথম অধ্যায়টি অর্জুন বিষাদ যোগ নামে পরিচিত। এ অধ্যায়ে অর্জুনের বিষাদই মূল প্রতিপাদ্য বিষয়। অধ্যায়টি শুরু হয়েছে মহারাজ ধৃতরাষ্ট্রের উক্তি দিয়ে এবং শেষ হয়েছে তার মন্ত্রী সঞ্জয়ের উক্তি দিয়ে। এ অধ্যায়ে তৃতীয় পাণ্ডব মহাবীর অর্জুনের উক্তির মাধ্যমে ব্যক্ত তার বিষাদই মূল সুর। প্রসঙ্গত উল্লেখ্য যে গীতার সকল কথাই মহারাজ ধৃতরাষ্ট্রের সমীপে বিবৃত করা হয় তার মন্ত্রী সঞ্জয় কর্তৃক হস্তিনাপুরের রাজপ্রাসাদে। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে তার পুত্রগণ এবং পাণ্ডব পুত্রগণের মধ্যে সংঘটিত যুদ্ধের বর্ণনা তার মন্ত্রী সঞ্জয়ের নিকট জানতে চেয়েছিলেন। ধর্মপ্রাণ সঞ্জয় মহর্ষি ব্যাসদেবের কৃপায় দিব্য দৃষ্টি লাভ করেছিলেন। বিধায় তিনি প্রাসাদে থেকেও যুদ্ধের সকল ঘটনা দর্শন এবং কথা শ্রবণ করতে পেরেছিলেন এবং তা ধৃতরাষ্ট্রকে অবহিত করেছিলেন। অন্ধ মহারাজ ধৃতরাষ্ট্র সঞ্জয়ের নিকট জানতে চাইলেন যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে তার যুদ্ধাভিলাষী পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হয়ে কি করেছিলেন। তদুত্তরে সঞ্জয় রাজাকে জানালেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবপক্ষের সৈন্যসজ্জা অবলোকন করে গুরু দ্রোণাচার্যের নিকট গিয়ে বর্ণনা করতে লাগলেন পাণ্ডব পক্ষে কোন কোন মহারথী যুদ্ধ করতে এসেছেন এবং গুরু দ্রোণাচার্যের প্রিয় শিষ্য ধৃষ্টদ্যুম্ন কিভাবে পাণ্ডব পক্ষের সৈন্যসজ্জা পরিচালনা করছেন। দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে অবহিত করলেন, আচার্য, ওই দেখুন, আপনার শিষ্য ধীমান ধৃষ্টদ্যুম্ন মহতি পাণ্ডব সেনা বহিত করিয়াছে। যযুধান, বিরাট, মহারথ দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, নরোত্তম শৈব, বিক্রমশালী যুধামন্যু, বীর উত্তমৌজা, অভিমন্যু ও মহারথ দ্রৌপদীর পঞ্চপুত্র, এই সকল শৌর্যশালী মহারথ ভীমার্জুন সমকক্ষ মহাধনুর্ধর বীরপুরুষগণ ওই বহিত সেনা মধ্যে সন্নিবিষ্ট আছে। আমাদিগের যে সকল প্রধান সেনানায়ক আছেন, আপনাকে অবগত করাইবার নিমিত্ত তাহাদিগের নামও কীর্তন করিতেছি, শ্রবণ করুন। আপনি ভীষ্ম, কর্ণ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তপুত্র ভূরিশ্রবা ও জয়দ্রথ এবং অন্যান্য নানাবিধ অস্ত্রশস্ত্র সম্পন্ন যুদ্ধ বিশারদ বীরপুরুষগণ আমার নিমিত্ত প্রাণদানে উদ্যত হইয়াছেন। এভাবে দুর্যোধন তার নিজের পক্ষের মহাবীর ও মহারথীগণের সম্পর্কে দ্রোণাচার্যকে অবহিত করে এ মর্মে মন্তব্য করলেন যে, আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। দুর্যোধনের নিকট থেকে সব অবহিত হবার পর কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্মদেব দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের ন্যায় উচ্চনাদে শঙ্খধ্বনি করলেন। সে সাথে কৌরব পক্ষের অন্যরাও তাদের নিজ নিজ শঙ্খ, ভেরী, পনক, আনক ও গোমুখ ধ্বনি করলে সব কিছু মিলে এক তুমুল শব্দের সৃষ্টি হল। অপরপক্ষে শ্বেত অশ্বযুক্ত দিব্যরথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুনও তাদের নিজ নিজ শঙ্খধ্বনি করলেন। এ তুমুল শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রগণের হৃদয় বিদারিত করতে লাগল। এ সময় ধনুর্ধর অর্জুন ধনুক ও শর হস্তে ধারণ করে কৌরবপক্ষের যোদ্ধাগণকে দেখার মানসে তার রথের সারথি শ্রীকৃষ্ণকে উভয় সেনাদলের মাঝখানে রথখানি স্থাপন করতে অনুরোধ করলেন। রথখানি যথাস্থানে স্থাপিত হলে অর্জুন লক্ষ্য করলেন তার সম্মুখে ভীষ্ম, দ্রোণ প্রমুখ গুরুজনদের সাথে মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীগণ উপস্থিত রয়েছেন।
যুদ্ধক্ষেত্রে তার বিপক্ষে আচার্য আত্মীয় স্বজনদের অবলোকন করে অর্জুন বিষাদগ্রস্ত হলেন। বিষাদিত অর্জুনের সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হতে লাগল এবং তার হস্ত থেকে গান্ডীব যেন খসে পড়ছে। যুদ্ধের ধ্বংসাত্মক ও করুণ পরিণতির কথা ভেবে অস্থির অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন যে তিনি এ যুদ্ধ করবেন না, কারণ তিনি এতে কোনো মঙ্গল দেখছেন না। যুদ্ধের চরম অমঙ্গলের কারণ হিসেবে এই মর্মে যুক্তি উপস্থাপন করলেন যে যুদ্ধে গুরুজনকে হত্যা করে রাজ্যসুখ ভোগ করলে মহাপাপ তাদের আচ্ছন্ন করবে। তাছাড়া আত্মীয় স্বজনকে বধ করে রাজ্য লাভে কোনো সুখ ও শান্তি নেই, কারণ পুত্র, পৌত্র, ভ্রাতা, আত্মীয় বধ করলে কুলক্ষয় হয়, কুলক্ষয়ে কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে নিপাতিত হয়। কুল অধর্মে অভিভূত হলে কুল স্ত্রীগণ ব্যভিচারী হয়, তা থেকে বর্ণসংকর উৎপাদিত হলে কুলঘাতকেরা নরকগামী হয়। সে কুলে পিণ্ডদান ও শ্রাদ্ধ তর্পণাদি লোপ পাওয়ায় পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয়। এসব কথা উচ্চারণ করে অর্জুন অত্যন্ত বিষণ্ণ মনে শ্রীকৃষ্ণ সমীপে মন্তব্য করলেন যে তাকে নিরস্ত্র অবস্থায় শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রগণ যুদ্ধে বধ করলেও তার অধিকতর মঙ্গল হবে। এভাবে অর্জুন রণক্ষেত্রে ধনুর্বাণ ত্যাগ করত শোকভারাক্রান্ত চিত্তে রথপরি উপবেশন করলেন। যুদ্ধের করুণ ভয়াবহ পরিণতির ভাবনা অর্জুনের ভেতর যে বিহবলতা, বিষণ্ণতা ও হৃদয় দুর্বল্য সৃষ্টি করেছিল, তাই প্রকটিত হয়ে উঠেছে প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগে। শ্রোতা বন্ধুরা, আশা করি শ্রীমদ্ ভগবদ্গীতার ভক্তি ও মুক্তির এই মহামূল্যবান বাণীগুলি আপনার হৃদয়ে স্থান পেয়েছে। সনাতন ধর্মের এই অমৃতস্বরূপ জ্ঞান আরও বেশি মানুষের মাঝে ছড়িয়ে দিতে গীতার এই সার কথাগুলি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও পরমাত্মার করুণাময় স্নেহে চিরশান্তি লাভ করতে পারেন। সবিনয়ে অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং গীতার সম্প্রচার অব্যাহত রাখুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরম ধামে পথ চলার এই জ্ঞান সকলের মাঝে ছড়িয়ে দিন। জয় শ্রীকৃষ্ণ।